নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজ হচ্ছে সোমবার, পয়লা ভাদ্র, সকাল 9টা মতো বাজছে এখন। আজকে তো ছেলের কলেজ নেই, ছুটি আছে। ওদের কলেজে একটা প্রোগ্রাম আছে, তাই ছুটি দিয়েছে। তো হাজব্যান্ড তো আজকে মর্নিং ডিউটি, আর সবজি বাজার তো সব করাই ছিল, মাছটা সব তো ফ্রিজেই আছে। তো দেখো প্রথমে আমি লাল শাকটা কেটে নিচ্ছি আর ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা ছেলে ব্রেকফাস্টে গরম ভাত খায় বাড়িতে থাকলে। ওই ঘি দিয়ে একটু ভাত দিয়ে দিলে বা সঙ্গে একটা ডিমের পোচ বা মাছ ভাজা করে দিলে গরম ভাতটা খেয়ে নেয়। তো ছেলে উঠেছে, ওকে একটু কমপ্ল্যান করে দিলাম, ও খেয়ে পড়তে বসেছে। আর আমি ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো কেটে নিচ্ছি। আর আমার সকালে জলখাবার খাওয়া হয়ে গেছে। আমরা সকালে জলখাবারটা তাড়াতাড়ি খাই, আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। তারপরে অনেক মেডিসিন আছে, সেগুলো তো খেতে হয়, তাই না? তো বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। তো দেখো রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতে এলাম ফুটছে। আর এখানে আমি লাল শাকটা বড়ি দিয়ে করব, তাই কয়েকটা বড়ি, রসুন, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন ভেজে নিলাম। তারপর হলুদ লবণ দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে তো শাকটা হচ্ছে। আর এদিকে আলু কাটছি। আজকে আলুটা কিসের জন্য কাটছি বলো তো? আজকে একটু মুড়ি ঘন্ট করব বা মুড়ো ঘন্ট। আমার ছেলে সেদিন করেছিলাম, তো ওর খুব ভালো লেগেছিলো, বলেছিল মা আর একদিন মুড়ো ঘন্ট করবে। তো কাতলা মাছ নিয়ে এসেছিলো রবিবারের দিনে, তো অর্ধেকটা মাথা তো ঝোলে করে দিয়েছিলাম, তো অর্ধেকটা আছে ওটা দিয়ে করে দেবো। আর এই দেখো একটু পরে কিন্তু বৃষ্টি পড়তে শুরু করলো, ওই 10:30 মতো বাজছে এখন, ঝিরিঝিরি কিন্তু দেখো বৃষ্টি পড়তে শুরু হয়েছে। তো সকালে ওয়েদারটা কিন্তু রোদ উঠেছিল, রোদ্রু আবহাওয়া ছিল, কিন্তু এখন বৃষ্টি পড়তে লেগেছে। ওদিকে শাকটা হয়ে গেছে। আর এই দেখো কয়েকটা লাফা দেবো মুড়ো ঘন্টতে আজকে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর মাছের একটু ঝোল টক বানাবো, তাই তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। ওইদিকে আলুটা আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দেব। আমি আলু যখনই রান্না করি একটু জলটা ফেলে দিই সেদ্ধ করে। করলা ভাজাটা হয়ে গেছে, তুলে রাখলাম। আর এই যে আমি ডেলি ইউজে যে কোটোগুলোতে, ছোটো ছোটো কোটোগুলোতে হলুদ লবণ তেল মশলা রাখি, তো সেগুলো মানে বাড়ন্ত হয়ে গেছে। তো সব আমার যেখানে থাকে বেশি করে সেখান থেকে অল্প অল্প করে নিয়ে নিই আমি। তো নিয়ে নিলাম। আর এই দেখো মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের মাথাটা তো মুড়ো ঘন্ট করব, ওখানেই যাবে। আর এই দেখো আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, এবার জলটা আমি ঝরিয়ে নিচ্ছি, তারপর একটু ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু এরকমভাবেই যখন তরকারিতে আলু দিয়ে এরকমভাবেই রান্না করি, প্রথমে জলটা একটু সেদ্ধ করে ফেলে দিই।
সর্ষের তেলটা গরম করে নিয়ে প্রথমে মাছের মাথাটা ভেজে নেব। আর এই দেখো মাছের মাথাটা এখান থেকে ফাঁক করে দিয়েছিল, একজন নতুন মানে মানুষের কাছে মাছ নিয়েছিল, তো ও তো জানে না ছেলে মাথা খেতে ভালোবাসে, আর যার কাছে আমাদের ডেলি মাছ নেয় সেই দাদা জানে মাথা কিন্তু কেটে দেয় না। আর একজন নতুনের কাছে নিয়েছিল, তো সে মাথাটা ভুল করে কেটে ফেলেছে, তো ওই দু ফাঁক করে দিয়েছে মাঝে। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি একে একে। তো তিনজনে 3 পিস দিয়েছি, কারণ একবেলারই মাছ আমাদের, দুবেলা তো খাই না, রাত্রে অন্য কিছু করি আমি, ডিম টিম কিছু করে নিই বা কোনো সবজি করি। তো দেখো অনেকটাই তেল ছিল, তেল কিন্তু আমি কমিয়ে দিলাম। আমি কিন্তু রান্নাতে বেশি তেল মশলা ব্যবহার করি না, যতটা সম্ভব দরকার হয় ততটাই দিই। ওই 5 ফোড়ন দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একটু ভেজে নিচ্ছি। প্রথমে মাছের ঝোল টকটা করে নেব। আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু ভাজা মশলা দিয়ে কষিয়ে নিয়ে এই যে তেঁতুল ভেজানো জলটা, তেঁতুলটা ছেঁকে নিয়ে ফেলে দিয়েছি, জলটা নিয়ে দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দেব আর একটু আখের গুড় দেব। চিনি দিই না আমি, আখের গুড়ই ব্যবহার করি, তো এখানে চিনিও দেওয়া যায়। তো দেখো গুড়টা ভালো করে দিয়ে দিচ্ছি, গুলিয়ে দিচ্ছি। তারপরে ফুটে এসেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা যারা বীরভূমে বাস করি, বীরভূমবাসী, তারা কিন্তু এরকম ধরনের টক খেতে খুব ভালোবাসি। কারা কারা ভালোবাসো কমেন্ট করবে কিন্তু এরকমভাবে মাছের ঝোল টক খেতে। তো দেখো মাছের ঝোল টকটা কিন্তু হয়ে গেছে। এই যে পাত্রে তুলে রাখলাম, আর এদিকে ওই মাছ ভাজা তেলটা দিলাম, আর একটু তেল দিয়ে আলু আর লাফাটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আজকে মুড়ো ঘন্টতে একটু লাফা দিচ্ছি, ছেলে তো সবজি খেতে ভালোবাসে না, খেতেও চায় না, তো লাফাটা দিলে এই সবজিটা একটু পেটে যাবে, তাই দিলাম। আর গোবিন্দভোগ চালটা ধুয়ে ভালো করে দেখো জল ঝরিয়ে রেখে দিয়েছি। ওইদিকে মশলা রেডি করে নিয়েছি, আর হলুদ দিয়ে আমি ওই লাফা আলুটা ভেজে তুলে রাখছি প্রথমে। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিলাম, মাঝে একটু ফাঁক করে দিলাম দেখো। তারপরে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখো পটপট করে ফুটছে কেমন না, তো একটু ভাজা ভাজা হয়ে গেছে দেখো, একটু 2-3 মিনিট মতো ভেজেছিলাম গ্যাসের ফ্লেমটা লো করে। তো চালটা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে টমেটো কুচি দিলাম আর আদা রসুন পেস্ট ওই 1 চামচ মতো দিলাম। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ছেলের সেদিন খুব পছন্দ হয়েছিল, বলেছে মা আমি যেদিন বাড়িতে থাকবো আর একদিন করে খাওয়াবে। আমি বেশ। তো মাছের মাথা ছিল বলে তৈরি করে দিলাম। তো খুব সুন্দর হয়েছিল কিন্তু মুড়ো ঘন্টটা, ছেলে তৃপ্তি করে খেয়েছে। আর আমরা মা ছেলে সন্তানরা যদি কিছু বায়না করে না করে দিলে কি পারি, তাই না? আর দেখো সমস্ত মশলা কষানো হয়ে গেছে, এবার মাছের মাথা, আলু, সবজি সব দিয়ে দিয়েছি। তারপর একটু কষিয়ে নিয়ে এতে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর কয়েক দানা চিনি দেব, ওই স্বাদের ব্যালেন্সটা অ্যাডজাস্ট করার জন্য আর কি। আর মাথাগুলো একটু ভেঙে দিচ্ছি, দেখো তো মাথাগুলো অল্প ভেঙে দিয়েছি, খুব বেশি ভাঙিনি। আর দেখো এবার জল দিয়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে ফুটতে দেব। তো ঢাকা দিয়ে ফুটতে দেবো। আর কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর ওই আদা রসুন পেস্টে একটু কাঁচা লঙ্কা বাটা ছিল তো অল্পই দিলাম, আমরা তো বেশি ঝাল খাই না। তো একটু ভাজা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এই গুঁড়ো গরম মশলাটা কিন্তু আমার বাড়ির তৈরি। তো দেখো পরিমাণ অনুযায়ী জল দিয়ে এবার ঢাকা দিয়ে ফুটতে দেব। আর ওই নামানোর সময় 1 চামচ ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো তোমরা যারা খাওনি মুড়ো ঘন্ট অবশ্যই কিন্তু করে খাবে, দারুণ লাগে। আর কত ঝুরঝুরে হয়েছে দেখো, একদম ঝুরঝুরে হয়েছে। এই মুড়ো ঘন্ট রেসিপিটা কিন্তু আমার হাতে ভালোই তৈরি হয়, আমার ছেলেও নাম করে, হাজব্যান্ডও নাম করে। তো দেখো হয়ে গেছে, ঘি দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব ধনে পাতা কুচি দিয়ে। আমার ধনে পাতা ছিল তাই দিলাম, না দিলেও হয়, তবে দিলে বেশি ভালো লাগে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, তাই না? তো হয়ে গেছে, এটা আবার তুলে রাখবো অন্য। আজকে তাড়াহুড়ো নেই, কারণ হাজব্যান্ডের মর্নিং ডিউটি, ও এসে দুপুরে ভাত খাবে, তো তাড়াহুড়ো করছি না, ধীরে সুস্থেই করছি। তো দেখো রান্না হয়ে গেছে, আর বাকি যে রান্নাগুলো করেছি তোমাদেরকে পরে দেখাচ্ছি। গ্যাসটা ওইদিকে মুছে নিচ্ছি, বাসনপত্র যা পড়েছে সব ধুয়ে নেব। আর এই দেখো বিছানা চাদরটা আজকে তুলে নিয়েছি, আজ কাচবো বিছানা চাদরটা, কাচতে দেবো আর কি। তো দেখো বিছানার চাদর নতুন পেতে দিলাম, আর এই পুরনো যেটা পাতা ছিল সেটা আমি কাচতে দেব। তো তারপরে স্নান করব, এই কাজগুলো করব, টুকিটাকি যা সংসারে কাজ থাকে সেগুলো করব। আর এই দেখো মাথায় তেল দিলাম, তো কত চুল উঠে গেছে তোমাদের দেখাচ্ছি। ডেলি এত চুল ওঠে না কি বলবো, বলার কিছু নেই। তো দেখো রান্না হয়ে গেছে, ওই মুড়ো ঘন্ট, শাক, করলা ভাজা, মাছের ঝোল টক। আজকে এই করেছিলাম, বেশি কিছু করিনি। আর মুড়ো ঘন্ট থাকলে তো আমার ছেলের কিছুই লাগে না, আর এই মাছের ঝোল টকটা ও কিন্তু খুব পছন্দ করে, হাজব্যান্ডও পছন্দ করে, ছেলেও পছন্দ করে, আমিও পছন্দ করি। তাই আজকে আর ডাল করিনি, এই দিয়েই আমাদের দুপুরের খাওয়া হবে। তো দেখো ছেলেকে দিয়ে দিচ্ছি, ও একটু বেরোবে, ওর বন্ধু দাঁড়িয়ে আছে নিচে, তো বললো মা আমি একটু বেরোবো, তো আমাকে খেতে দিয়ে দাও। তো দেখো ওকে খেতে দিয়ে দিলাম, তো ওর বন্ধু ওয়েট করছে। তো দেখো ছেলে চলে এসছে, তো ছেলেকে ওর বন্ধু এসছে আর কি খাওয়া দাওয়ার পরে। তো একটু আমি ফ্রিজে একটু থামস আপ ছিল তো ওকে দিলাম। আর এই দেখো তোমাদের দেখাচ্ছি আমি যে কত চুল উঠে গেছে, দেখছো সামনেটা ফাঁকা হয়ে গেছে। আমার মাথায় কিন্তু অনেক চুল ছিল। তো হাজব্যান্ডও ডিউটি থেকে চলে এসছে এর মধ্যে, তো ওকেও খেতে দিলাম, তো আমারও খাওয়া হয়ে গেছে। আর চলো খেয়ে দিয়ে এবার একটু রেস্ট করব, একটু বসবো।
এই তো হাজব্যান্ড পাশেই আছে, ও ওখানে আছে, আমি পাশে বসলাম। তো এই বিকেলের দিকে ওই 4:30-এর দিকে দেখো এখন 4:30 মতো বাজছে, ফল কেটে নিয়ে এসেছি। ফল কাটার এখন সকালের দিকে খাইনি, কারণ ও ছিল না, তাই বিকেলেই আজকে ফলটা খেলাম। তো বললাম ফল কাটবো, তো বললো হ্যাঁ কাটো। তো দেখো ফল কেটে নিয়ে এসেছি। তো দুজনে খাচ্ছিলাম আর একটু কথা বলছিলাম, গল্প করছিলাম আর কি। তো ও কি বলছিল, তো ওর কথা শুনে আমি হাসছিলাম। তো আমাদের এরকমভাবেই কাটে, ও একটু আমাকে হাসানোর চেষ্টা করে, আমি একটু হাসাই। তো দুজনের খুনসুটি করে এরকমভাবেই কিন্তু আমাদের চলে। আর দুজনে দুজনের সঙ্গে কিন্তু আমাদের সব কিছু নিয়েই পরামর্শ হয়, আমরা কেউ কাউকে কিছু গোপন করি না। তো এটাই আমাদের দুজনের মানে কি বলবো বন্ডিং। আর এদিকে সন্ধ্যাবেলা দেখো ওকে একটু চাল ভাজা ছোলা ভাজা দিলাম, ও খাচ্ছে বসে বসে। আর আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। রাত্রের দিকে একটা স্বপ্ন দেখেছিলাম, খুবই খারাপ স্বপ্ন। তো বলে খারাপ স্বপ্ন দেখলে একটু পায়েস খেতে হয়। তো পায়েস বানাচ্ছি, দেখো এদিকে পায়েসটা হচ্ছে, আর এদিকে আমি লিকার চা বসিয়ে দিয়েছি, কারণ দুধটা আমি পায়েস করে দিলাম, আর গুঁড়ো দুধও নেই, শেষ হয়ে গেছে, আনতে বলা হয়নি। তাই তিনজনের জন্য 3 কাপ লিকার চা বানাচ্ছি। ছেলেকে বললাম তুই খাবি? তো বললো হ্যাঁ খাবো মা, একটু দাও গরম গরম চা। আর ওই দেখো চা হচ্ছে, তারপরে চা খেয়ে বেরোবো। আর সন্ধে দিতে বাকি আছে, সন্ধেটাও দেবো। এখন ওই সন্ধে 6টা 10-15 মতো বাজছে। তো দেখো পায়েসটা ওইদিকে হচ্ছে, একটু নেড়ে দিচ্ছি, নইলে তো তলায় ধরে যাবে। এই দেখো আমাদের দুজনের আর এটা ছেলের। তো ছেলেকে আগে দিয়ে আসি, ও খাবে, আর তারপরে আমরা একটু খাবো, বসে গল্প করব। তো এটাই সন্ধেটা। আর মেঘ করেছে বাইরে, কিন্তু মেঘলা ওয়েদার, তো একটু পরে কিন্তু বৃষ্টি পড়তে শুরু করবে। তো দেখো আমার জন্য একটু রেখেছে, বলছে তুমি একটু খাও। আমি বললাম আমি তো খেয়েছি, তুমি খাও না, আরও তো আছে। তো আমার জন্য একটু রেখে দিয়েছে, তো আমিও বসে একটু খেলাম। তো একটু বসে দুজনে গল্প করছি। তো বলছে একটু বেরোবো, এবার রেডি হয়ে নাও। তো আমি বলছি সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে রেডি হব। তো দেখো দুজনে বসে চা খাচ্ছি আর গল্প করছি। আর ছেলে তো রুমে খাচ্ছে, ওর রুমে। তো দেখো এই গুড়টা হচ্ছে খেজুর গুড়, ফ্রিজে রেখেছিলাম আমি, তো ফুটিয়ে শক্ত করে নিয়েছি। এরকমভাবে রাখলে কিন্তু অনেক দিন থাকে গুড়। তো পায়েসটা হয়ে গেছে, খেজুর গুড় দিয়ে দিলাম, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে, ওই 15-20 মতো বাজছে 6টা। তো দেখো বৃষ্টি পড়ছে, তোমাদের সেটাই দেখাচ্ছি। তো এবার সন্ধে দেবো সেটাই বলছি, আমার পায়েসটা নামিয়ে দিই, তারপর সন্ধেটা দেবো। পায়েসটা হয়ে গেছে, এবার কাজু কিশমিশ দিয়ে নামিয়ে নেব। আর প্রথমে পায়েসটা আমি ছেলেকেই দেব, কারণ স্বপ্ন দেখেছিলাম, খারাপ স্বপ্ন ওকে নিয়েই দেখেছিলাম, মনটা আমার ভালো নেই। তো বললাম আজকে পায়েস করে দেবো, তুই খাবি। তো বললো কেন মা? আলাম করবো, খাবি, আমি একটা স্বপ্ন দেখেছি। তো হাসছে আমার কথা শুনে। তো দেখো প্রথমে পায়েসটা আমি ছেলেকেই দিচ্ছি। তো গরম গরম পায়েস তুলে দিচ্ছি, আমি বলছি গরম গরম খা, দেখ ভালো লাগবে। তো ছেলেকে তুলে দিলাম, এবার ওকে দিয়ে আসবো, তারপরে হাজব্যান্ডকে দেবো। আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে ওকেও দেবো আর কি।
তারপর আমিও একটু খাবো। তো এরকমভাবে সন্ধ্যেটা কাটলো। তারপরে তো রেডি হয়ে যাওয়ার আছে, তো বললাম বৃষ্টিটা থামুক তারপরে যাব, নইলে যাব না। তো ছেলে ওইদিকে পড়া করছিল আর কি, ছেলেকে দিয়ে এলাম। আর এদিকে দেখো হাজব্যান্ডকেও দিচ্ছি, তো বললো আমাকে দিয়ে দাও আমি খেয়ে নিই গরম গরম। আমার হাজব্যান্ডও কিন্তু পায়েস খেতে খুব ভালোবাসে, ও মাঝে মধ্যেই বলে আজকে পায়েস করলে না কই। আর পায়েসটা কিন্তু আমি অনেক দিন পরেই করলাম, সিমুইয়ের পায়েসটা মাঝে মধ্যে করা হয়, আজকে গোবিন্দভোগ চালের পায়েস করেছি। তো দেখো ওকে দিয়ে দিলাম, ও খাবে। এবার আমি সন্ধেটা দিয়ে নিলাম। দেখো সন্ধে দেওয়া আমার হয়ে গেছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, ওই 7টা মতো বাজছে, তোমাদের দেখালাম। তো 7টা বাজছে, এবার যাব, কিছু কেনাকাটার আছে, টুকিটাকি কিছু জিনিস কিনবো, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই কিনবো। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দুজনে বাইকে। ওইদিকে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজো, সেটাই তোমাদের দেখালাম, আমাদের পাড়ার মধ্যে আর কি। তো প্যান্ডেল তৈরি হয়ে গেছে। আর দেখো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কিন্তু খুব মানে সব ভিজে গেছে। আর রাস্তায় জ্যাম দেখছো সন্ধ্যাবেলাতে কত, আর কলকাতার বাজার বুঝতেই পারছো, তবু আমাদের এই দিকটা অতটা জ্যাম হয় না। তো দেখো চলে এসেছি একটা দোকানে। তো এই যে এই দোকানটায় এসেছি, তো একটা ওয়ার্ড্রপ দেখবো ছোটো মতো, ওই ছেলে জামা কাপড় ভরার জন্য। মানে আমাদের আলমারিতে জামা কাপড় রেখে মানে ভর্তি হয়ে যায়, খুঁজে পায় না, ও মানে ও এলোমেলো করে দেয়, সব কিছু ফেলে দেয়। তো বললাম তোকে একটা আমি ওয়ার্ড্রপ দেবো, তুই ওটাতে তোর সব রাখবি। তো এমনিতেও জামা কাপড় সব ভর্তি হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের ওখান থেকে একটা পছন্দ করা হয়ে গেছে, বেরিয়ে গেছি। তো এবার একটু গড়িয়াতে যাব। তো হাজব্যান্ড বলছে চলো একটু ঘুরে আসি, গড়িয়া দিয়ে যাই। তো দেখো গড়িয়া দিয়ে যাচ্ছি, এই যে সেনকো গোল্ড দেখেছো? তো গড়িয়াতে এই সেনকো গোল্ডটা, এখানে এসেছি মাঝে মধ্যে, সেনকো গোল্ডে কিছু নিয়েছিলাম, তো দু একবার এসেছি এখানে। তো দেখো চলে এসেছি গড়িয়াতে। এখানে আমার হাজব্যান্ড আগে ডিউটি করেছে, তো গড়িয়াতে অনেক বছর ছিল, তো বলছে আগে আমি এখানে ডিউটি করেছি জানো। তো গড়িয়াতে এসেছি কয়েকবার। তো দেখো এখানে সব লাইন পড়ে গেছে, কিসের বলো তো? ফুচকা আর মোমো। তো দেখো মোমো খাবো, তো মোমো দিচ্ছেন দাদাকে অর্ডার দিয়েছি, দুজনের দু প্লেট, আর ছেলের জন্য নিয়ে যাব। তো চিকেন মোমো খাবো, দুজনের অর্ডার দিয়েছি, ওয়েট করছি এখানে। আর ছেলেকে ফোন করছি তোর জন্য নিয়ে যাব তো, বললো হ্যাঁ নিয়ে এসো। দেখো 5 পিস মোমো দিয়েছে, এখানে টমেটো কেচাপ মানে ঝাল ঝাল, আর চিকেন স্যুপ দিয়েছে। তো মোমোগুলো কিন্তু বেশ বড় সাইজের, দেখেছো? আর বেশ অনেকটা বড় সাইজের। আমি তো 4টে খেয়ে আর খেতেই পারলাম না। তো বেশ গরম একদম, আর স্যুপটাও কিন্তু খুব সুন্দর করেছিল।
তো মোমো মাঝে মধ্যে খাওয়া হয়, যখন বেরোই তখন একটু ফুচকা মোমো এগুলো আর কি আমি পছন্দ করি। তো এখানে চলে এসেছি। আর স্যুপটা খুব গরম, তো বলছে এটা পরে খাবো, আগে মোমোটা খাই। আর ভর্তি ভর্তি চিকেন আছে, দেখেছো, খুব সুন্দর করেছে মোমোটা। তো আমাকে প্রথমে দিল, এবার হাজব্যান্ডকে দিয়েছে। তো বলছে দাঁড়া হাতটা একটু ধুয়ে নিই। তো প্লেটটা আমাকে বললো রাখো তুমি, আমি হাতটা ধুয়ে নিই। তো হাত ধুলো, তারপরে ও খেতে শুরু করলো। তো দেখো খাওয়া হয়ে গেছে। আর দেখো স্যুপটাতে চিকেন দিয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি, চিকেন স্যুপ। তো বেশ ভালোই করে। এখানে যখন আসি আর কি দরকার পড়লে, তো এই দাদার কাছেই মোমো খাওয়া হয়। তো খুব ভালো মোমো করে, আর ভিড়ও হয় প্রচুর। তো আশেপাশে কিন্তু অনেক লোকজন সব খাচ্ছিল। তো দেখো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে এখানে হচ্ছে মোমোর দোকান, ফুচকার দোকান, এই পাশে পাশে দোকানগুলো আছে কি রাস্তার সাইডে। আর পুরো এরিয়াটা তোমাদের ঘুরে দেখাচ্ছি আমি। তো আমাদের হয়ে গেছে, হাজব্যান্ড এবার বিল পেমেন্ট করছে। তো এবার ছেলের জন্য নিয়ে নেব। দেখো ছেলের জন্য নিয়ে নিয়েছি। ও মোমো খেতে খুব ভালোবাসে, কলেজ থেকে যখন আসে না, ও মোমো খেয়ে বাড়ি ফিরে, বলে মা আজ আমি মোমো খেয়ে এসেছি। তো দেখো বাইকে যাব, হেলমেট লাগিয়ে নিয়েছি। তো দুজনে এবার বাইকে চেপে পড়লাম। তো দেখো চলে আসছি সেনকো গোল্ডের পাশ দিয়ে, আবার তোমাদের দেখালাম। আর এই দেখো একটা বাসনের দোকানে এসেছি, এই ঝুড়িগুলো দেখছিলাম, সবজি রাখা, ফল রাখা। আমার আগে যেটা ঝুড়ি ছিল প্লাস্টিকের ফেটে গেছে, তো ভাবলাম একটা ফল বা সবজি রাখা ঝুড়িগুলো নিই। আলু পেঁয়াজ রাখা হবে, ওপরে ফল রাখা হবে। তো দেখছিলাম পছন্দ হয়নি, তো হাজব্যান্ড বললো অনলাইনে ফ্লিপকার্টে অর্ডার দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে নেবে। তা ঠিক আছে। তো ওখান থেকে চলে এলাম দেখো। তো এই দেখো বাড়ি চলে এসেছি ছেলের জন্য মোমো নিয়ে, হাজব্যান্ড নিচে আছে। তো যে ওয়ার্ড্রপটা কেনা হয়েছে ডেলিভারি দিতে আসবে, তো বাড়ি চিনতে পারবে না, সেই জন্য ও নিচে দাঁড়িয়ে আছে। তো আমি চলে এলাম, বললো মোমোটা ছেলেকে দিয়ে দাও, ঠান্ডা হয়ে যাবে নইলে, সেই জন্য আগে চলে এলাম। আর ওয়ার্ড্রপটা তো ডেলিভারি দিতে আসবে, সেই জন্য ও নিচে দাঁড়িয়ে আছে। আর এই দেখো মোমোগুলো আমি প্লেটের মধ্যে ছেলেকে দিয়ে দিচ্ছি, ছেলেকে দিয়ে দিলাম, ও খাবে। আর এই প্যাকেটের মধ্যে কিন্তু সসটা ছিল, আমি দেখতে পাইনি, তো ফ্রিজ থেকে বার করে দিলাম, কিন্তু প্যাকেটে পড়েছিল, তো আবার সেখান থেকে একটু দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো।